আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও অত্যন্ত প্রাণীপ্রেমিক একজন মানুষ। আজকে মানুষ হয়ে মানুষকে আমরা যেভাবে গ্রাস করছি, আক্রমণ করছি, সেই জায়গায় রুহুল ভাইয়ের এই দৃষ্টান্ত প্রত্যেকটি মানুষকে, যার মধ্যে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা আছে, তারাও মানবতাবোধে উদ্দীপ্ত হবে। অনেকের অনেক শুনি যে এই প্রেমিক, সেই প্রেমিক, গাছ প্রেমিক, পাখি প্রেমিক, কিন্তু প্রাণী প্রেমিক, পশু প্রেমিক একজন মানুষ, যিনি অত্যন্ত নিষ্ঠার সাথে আজকে এই প্রাণীদেরকে খাবার দেন, তাদের পরিচর্যা করেন, তাদেরকে পালন করেন। এটা তো একটা বড় ধরনের নিয়ামত যে আল্লাহ পৃথিবীতে কোনো প্রাণীকেই বাহুল্য তৈরি করেননি, আস্তে আস্তে, কোনো কারণ ছাড়া তৈরি করেনি। আজকে আমরা যে পরিবেশের কথা বলি, সেই পরিবেশ রক্ষার্থে সেই ইকোলজিক্যাল যে ব্যালেন্স, সেটা তৈরি করার জন্য আজকে বৃক্ষ, পাখি, প্রাণী, মানুষ সবই প্রত্যেকটিরই অত্যন্ত প্রয়োজন আছে। তাই আজকে দেখেছেন যে বাঘ নিধন হয়ে যাচ্ছে, আন্তর্জাতিকভাবে বাঘ সম্মেলন হচ্ছে, বাঘকে কি করে সংরক্ষণ করা যায়। অনেকেই বাঘ নির্মূল করেন কেন? যে অত্যন্ত নৃশংস প্রাণী, মানুষ খেয়ে ফেলে। কিন্তু মানুষ তো অত্যন্ত ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান প্রাণী, সহজে তো বাঘের কাছে যায় না। অনেক গবেষণা করে দেখা গেছে যে বনের মধ্যে বাঘ একটা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করে, অর্থাৎ দুর্বল যে অন্যান্য প্রাণী যারা চলতে পারে না, হঠাৎ মরে পচে গন্ধ বাড়ায়, সেই সমস্ত প্রাণীকেই বেশি করে খায়। তো কিভাবে ভারসাম্যটা আল্লাহ তাআলা রক্ষা করেছেন প্রতিটি ক্ষেত্রে। প্রত্যেকটি প্রাণী আল্লাহ বিশেষ কারণেই তৈরি করেছেন। এবং দেখা গেছে যে প্রত্যেকটা প্রাণী মানব কল্যাণের জন্য, মানুষের যাতে উপকারে লাগে, এই কারণে আল্লাহ সৃষ্টি করেছেন। তো আমি বলবো যে এই রুহুল ভাই আজকে যেভাবে কুকুরকে পরিচর্যা করেন, বিড়ালকে করেন, অন্যান্য প্রাণীকে করেন, বেজিকে করেন, হ্যাঁ, ডাক দিলে চলে আসে, এটা তো শুধু নিছক প্রাণী প্রেমী বলে সেটা না, এটা মানব জাতিকে দারুণভাবে উপকৃত করে।
বেজি ডাক দিলে চলে আসে।
অনেক শিশু নৃশংস প্রাণীর গ্রাসের মধ্যে পড়ে, বেজি তাকে রক্ষা করে, তাকে পাল্টা আক্রমণ করে, বেজি তাকে একেবারে সেই শিশুর কাছ থেকে শিশুকে বাঁচায়, তাদের আক্রমণ থেকে বাঁচিয়ে রক্ষা করে। কিন্তু আমি আগেই বলেছি, প্রত্যেকটা প্রত্যেকটার সাথে একটা ভারসাম্য রক্ষা করে বন্ধুরা আমার। তো আজকে কুকুর বলেন, এই যে কুকুর আমরা অনেক দূর ছাই করি, কিন্তু মানুষের যদি সত্যিকারের যদি কোনো বন্ধু থাকে, রাতে বিরাতে চোর ডাকাত ইত্যাদি থেকে সতর্ক করে গৃহস্থকে, তো কোনোটাই কিন্তু ফালতু কাজে ব্যবহৃত হয় না। তো এই যে মানে আমরা শুধু দেখি যে উনি মানে প্রাণীপ্রেমিক, পশুপ্রেমিক, কিন্তু এর ভেতরে যে একটা মানে মানবধর্মী মানবতার যে একটা কাজ উনি করছেন, এটাও মানবতার কাজ। সেই কাজ যে করছেন, আমরা সেই জন্য রুহুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও অত্যন্ত প্রাণীপ্রেমিক একজন মানুষ। আমরা কাছাকাছি দেখতে পারি না, কিন্তু আমরা তো এখন প্রযুক্তির কারণে টেলিভিশন ক্যামেরায় ভার্চুয়ালি আমরা অনেক কিছু দেখি। সারাক্ষণ একটি বিড়ালকে তিনি কোলে নিচ্ছেন, বসাচ্ছেন, তাকে খাওয়াচ্ছেন, এইটা দেখেছি। তো আজকে ওনার খবর উনি পেয়ে উনি পাঠিয়েছেন। আমরা বিএনপি পরিবারের যারা অ্যানিমেল অ্যাসোসিয়েশনে যারা যুক্ত রয়েছেন, আমাদের আতিকুর রহমান রুমন এবং আরও মিথুন, হ্যাঁ কে ও আদনান, এরা সব এই অ্যাসোসিয়েশনের সাথে জড়িত, ওরা সবাই এসেছে।
আদনান আজাদ।
উনি একজন একেবারে মধ্যবিত্ত বলবো না, নিম্ন মধ্যবিত্ত মানুষ, একটা মানে কোনো রকমের একটা ছোট দোকান বা এর মধ্যে দিয়ে উনি নিজের দিন যাপন করেন।
গরিব মানুষ।
তো আল্লাহ তাকে আরও সমৃদ্ধ করুক যে, এবং তিনি আরও মানে এই মানব দরদি যে কাজ, কারণ এই পশু প্রাণীদেরকে উনি যে খাওয়াচ্ছেন, ডাকলে পরে চলে আসে, এটা তো প্রকারান্তরে পরোক্ষে এটা মানুষকেই কাজে লাগে।
আমিন।
তো সুতরাং আজকে মানুষ হয়ে মানুষকে আমরা যেভাবে গ্রাস করছি, আক্রমণ করছি, সেই জায়গায় রুহুল ভাইয়ের এই দৃষ্টান্ত প্রত্যেকটি মানুষকে, যার মধ্যে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা আছে, তারাও মানবতাবোধে উদ্দীপ্ত হবে।